আসসালামু আলাইকুম, চলে আসলাম আপুদের জন্য কিছু এক্সক্লুসিভ বুটিকের কালেকশন নিয়ে আসছি। খুব বিউটিফুল চারটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ, খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চাবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট ডান করে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে নেকটা দেখেন কত বিউটিফুল একটা নেক পেয়ে যাবেন, ঠিক আছে? একদম নেক থেকে নিয়ে একদম বড় করে একটা নেক পেয়ে যাবেন। লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দর একটা লোয়ার প্যানেল, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এক কালার সলিড সালোয়ার পেয়ে যাচ্ছেন, পিওর বুটিক্সের মধ্যে পাবেন। কিন্তু কালারটা কিন্তু খুবই জোস, খুবই বিউটিফুল একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা দেখেন বেশ বড় এবং চড়া, ফুল কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া থাকবে। ওড়নাগুলো কিন্তু একদম নামাজি ওড়না। ওড়নাগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে একদম মেপে চেক করে বুঝে নেবেন, প্রত্যেকটা ড্রেস খুলে দেখে শুনে বুঝে নেবেন। এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে একদম গ্রে, একটা ছাই টাইপের কালার। এটাও কিন্তু বেশ চমৎকার, নেকটা বেশ চমৎকার, ফুল সুতার কাজ, স্টোন কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম পিওর খদ্দর কটনের মধ্যে কিন্তু আপনারা ফ্যাব্রিকটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, যার যেরকম ইচ্ছা মন মতো করে নিতে পারবেন। সলিড সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন বেশ বেশ চমৎকার একটা ওড়না, ফুল কটনের মধ্যে থাকবে। ওড়নাটা কিন্তু বেশ বড় এবং চড়া, যদি আমি একটু দূর থেকে দেখাই। যারা একদম বড় ওড়না চাচ্ছেন, সুতি ওড়না চাচ্ছেন, সম্পূর্ণ সুতার কাজ চাচ্ছেন, ওড়নাটা দেখেন কত বিউটিফুল একটা ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এরকম একটা বুটিক্সের ড্রেস যদি আপনার কালেকশনে না থাকে তাহলে কি করে হয়। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি পিচ টাইপের একটা কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার আপুরা দেখেন। যার ভালো লাগবে স্ক্রিনশট ডান করে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা একদম ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন কত চমৎকার, এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। চারটা কালার, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার জোস। যার যেই কালারটা চাই স্ক্রিনশট ডান করে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে থাকবে আপুরা দেখেন, খুবই বিউটিফুল একটা ড্রেস, এবং এক কালার সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। সেম জিনিস থাকবে, জাস্ট ডিফারেন্ট চারটা কালার আপনাদেরকে দেখাই দিলাম, জাস্ট শর্টকাটে দেখাই দিলাম। এগুলো কিন্তু আমাদের লিমিটেড স্টক আছে এবং এগুলো আপনারা নিতে চাইলে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। তো যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। ধন্যবাদ।